মাধ্যমিক পরীক্ষার ফলাফল বেরোতেই মালদা জেলা জুড়ে জয় জয়কার ছাত্রছাত্রী। এমন ছবি ধরা পড়ল মালদহের ইংলিশ বাজার শহরে। মালদহের সুকান্ত মজুমদার শুভেচ্ছা বার্তা পাঠালেন কৃতি ছাত্র সৃজন প্রামাণিকের বাড়িতে। এদিন দক্ষিণ মালদার সভাপতি হাত দিয়ে শুভেচ্ছা বার্তা পাঠালেন এবং তিনি রীতিমতো ফোনে ভিডিও কলে কথা বললেন সেই ছাত্রের সাথে, সৃজনের সাথে। রীতিমতো কীভাবে পড়াশোনা করতে হবে এবং কী নিয়ে পড়তে হবে এবং কী কী সুবিধা রয়েছে রাজ্যে এই কেন্দ্র সরকারের তরফ থেকে এবং কীভাবে সামনে আগামী দিনে বড় হবে পড়াশোনা করে, কীভাবে পড়াশোনা ট্যাকেল করবে এবং সব বিষয়ে তার সঙ্গে ভিডিও কলে কথা বলেন সুকান্ত মজুমদার। এছাড়াও বিভিন্ন বিষয়ে আলোচনা করেন, তার পড়াশোনার গতি কীভাবে করতে এবং কেমন করে এতটা ভালো রেজাল্ট হলো এবং আগামী দিনে কী হতে চাই সে বিষয়েও জানতে চাইলেন সুকান্ত মজুমদার এবং শুভেচ্ছা বার্তা পাঠালেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জেলা সভাপতির হাত দিয়ে সেখানে শুভেচ্ছা বার্তা পাঠালেন এবং ফুল হাতে নিয়ে ঢুকলেন বিজেপির নেতাকর্মীরা সৃজনের বাড়িতে। মালদা থেকে দেবাশিস পাল, BIG NEWS।
মালদার কৃতি ছাত্র সৃজন প্রামাণিক এবারের মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অর্জন করায় তাকে ফোনে শুভেচ্ছা অভিনন্দন জানালেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত বাবুর প্রতিনিধি হিসেবে বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, বিজেপি যুব মোর্চার নেতা বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা সৃজনের মালদা শহরের ১৭ নম্বর ওয়ার্ডের মহেশমাটি এলাকার বাড়িতে ছুটে যান। বাড়িতে গিয়ে প্রথমে তারা দলের পক্ষ থেকে রাজ্য অষ্টম স্থানাধিকারী পরীক্ষার্থী সৃজন প্রামাণিককে শুভেচ্ছা অভিনন্দন জানান। এরপর তাদের উপস্থিতিতেই বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সৃজনকে ফোন করে শুভেচ্ছা জানান, আগামীতে তার পাশে থাকার বার্তা দেন।
আজকে মাধ্যমিকের ফলাফলে আমি 8th হয়েছি, অষ্টম হয়েছি। তো এই সাফল্যে আমি অনেক বেশি আপ্লুত। পাশাপাশি আমার পরিবারের প্রতিবেশী প্রত্যেকেই আমার এই রেজাল্টে আনন্দিত। তো বাড়িতে এসে আমি কথা বললাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়ের সাথে ভিডিও কলে। অনেক কিছু জানতে পারলাম পরবর্তীকালে ক্যারিয়ারে কীভাবে আমাকে এগোতে হবে, আইআইটি প্রিপারেশনকে আরও কীভাবে সুদৃঢ় করতে হবে সেটাও তারও যথোপযুক্ত তথ্য আমি জানতে পারলাম। পাশাপাশি জানতে পারলাম সাথী অ্যাপের কথা, যেখানে সিনিয়র এক্সপিরিয়েন্স প্রফেসররা আমাদের ক্লাস নেবেন এবং এর মাধ্যমে আমরা পরবর্তীকালে একটা যে চূড়ান্ত সাফল্য অর্জন করতে পারি তার কথাও তার পরিচয় আমি পেলাম। তো এই তথ্য দেওয়ার জন্য আমি তার কাছে বিশেষভাবে উপকৃত, যা আমাকে আশা করি পরবর্তীকালে নিজের কেরিয়ারের আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আমার নাম সৃজন প্রামাণিক, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ।